দাদা, যোগ্যদের চাকরি ফেরতের জন্য আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফর্মুলা নিয়ে বিকাশ ভবনে যাচ্ছেন, কি বলবেন এটা?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
মুখ্যমন্ত্রী
আমি অন্য কারোর কাজ এবং পদ্ধতি নিয়ে মন্তব্য করি না, করব না।
অনুব্রত
গোটা বাংলার মানুষ সবাই জেনে গেছে এই ঘটনার জন্য মমতা ব্যানার্জি দায়ী। তাকে ষোলো বার সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে যোগ্য অযোগ্য বেছে দেওয়ার জন্য। একটাই আওয়াজ, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো কথা হতে পারে না।
আজকেও চাকরি হারা
আমরা বলছি বিজেপিকে আনুন। সরকার গঠনের এক মাসের মধ্যে সিবিআই যে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, ওখান থেকে ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ফেলে দিয়ে বলবো, হুজুর এরা যোগ্য, এদের চাকরি আপনি ফিরিয়ে দিন।
আজকেও দাদা
আমরা কমিটেড, এর বাইরে কোনো কথা হবে না। আর আপনারা, আপনি বলেছেন নেতাজি ইন্ডোরে বিজেপি কথা রাখে না, অমুক তমুক ত্রিপুরা, আপনি জানেন না সিপিএম এর ভুলের জন্য দশ হাজার সামথিং চাকরি গেছিল। তাদের এক বছর ধরে বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর সরকার মাসে তিরিশ হাজার টাকা করে দিয়েছে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট রাজি হয়নি পুনর্বিবেচনার জন্য, তাদেরকে অন্য পরীক্ষায় বসার সুযোগ দিয়ে অধিকাংশকেই অ্যাকোমোডেট করার কাজ ত্রিপুরার বিজেপি সরকার করেছে। এই সরকার মানবিক, সেই কারণেই নরেন্দ্র মোদীজি চব্বিশ সালে একাধিক নির্বাচনী প্রচারে বলেছেন বিজেপি লিগ্যাল সাপোর্ট আপনাদের দেবে। এখনো আমি মনে করি যারা যোগ্য, যাদের হাতে ওএমআর এর নাম্বার আছে, তারা যদি ইন্ডিভিজুয়াল রিট করে সুপ্রিম কোর্টে, তাদেরকে লিগ্যাল সাপোর্ট বা লয়ারদের যে ফিস দেওয়ার কাজ, আমি তো বলেছি আমরা পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ আমাদের বেতন থেকে দিয়ে দেব, আপনাদের খরচ করতে হবে।
আজকে রাজ্যের বিভিন্ন জায়গাতে যোগ্য চাকরি প্রার্থীরা তারা ডিএম ডিআই অফিস ঘেরাও করেছে, কোথাও পথ অবরোধ করছেন, কোথাও তালা লাগিয়ে দিচ্ছেন।
ঠিক আছে, ডেমোক্রেটিক সিস্টেমে অ্যাগ্রিভড যারা হয় তারা বিক্ষোভ করে, কিন্তু সব বিক্ষোভই শান্তিপূর্ণ হচ্ছে, জঙ্গিপুরের মতো হচ্ছে না।
কল্যাণ ব্যানার্জির মধ্যে কাজ
আমি এসবে নেই।
দাদা, রাজ্য
মদ মাতাল, প্রকাশ্যে সিগারেট খোর, সব লোকের
দাদা রাজ্য পুলিশের ডিজি নিয়োগে নতুন কমিটি গঠন, রাজ্য পুলিশের ডিজি নিয়োগে নতুন কমিটি হচ্ছে, যেখানে প্রাক্তন বিচারপতিরা নাকি থাকবে। নতুন রাজ্য পুলিশের ডিজি নিয়োগের ক্ষেত্রে নাকি নতুন কমিটি হচ্ছে।
সেটা দেখে বলবো ভাই, বিধানসভায় তো আনতে হবে। ভুলভাল করলে প্রোটেস্ট হবে, বিরোধ হবে।
অনুব্রত মণ্ডল আবার বেরিয়েছে, বলছে খেলা হবে। অনুব্রত মণ্ডল বলছে খেলা হবে।
কোথায় হবে? তিহার জেলে। দু বছর ছিল, আরো চার বছর থাকতে হবে।